গজল আজকে আমি গাইব সেটা হলো যে আমার নতুন গজল আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং দয়ার নবী দুই শামস্থিরের মধ্যে কেমন ভালোবাসা গজলটি শোনাবো আর সামনেই সবে বরাত আমাদের সম্মুখে আসছে সবে বরাত তারপর মাহে রমজান তো আজকের এই মাসগুলো আমাদের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ মাস আল্লাহ পাক আল্লাহ তাআলা গত বছর কত মানুষকে এই দুনিয়ার বুকে বাঁচিয়ে রেখেছিলেন তারা সবাই বরাতের রাত পেয়েছে রমজান মাসের রোজা পেয়েছে তারা হয়তো এই বছর আমাদের মধ্যে নেই তবে আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া আমাদের হায়াতকে আল্লাহ পাক রেখেছে যার কারণে আমরা আগামীতে হয়তো সবে বরাত যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে সবে বরাত পাবো রমজানও পাবো এই সবে বরাতের ফজিলাত রমজান মাসের ফজিলাত সবাই বোঝে না কবি সে সম্পর্কে কত সুন্দর কথা লিখছে মনোযোগ দিয়ে শুনবেন সবে বরাত

Cococolina, Cococolina, Papa, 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 Papa,

আপনাদের এদিকে ছেলেরা ভালো আমি জানি না তা আমাদের দিকে কি হয় জানেন ওই মাগরিবের নামাজটা পড়ে যেমন সবাই জানুয়ারিতে পিকনিকে যায় ওরকম গাড়ি ভাড়া করে এদিকে হয় কি আমি জানি না সন্ধেবেলা গাড়ি ভাড়া করে একদম মাগরিবের পরে চা পানি খেয়ে খৈনি বলতে বলতে গালে গুটকা দিয়ে গাড়িতে উঠবে কোথায় যাচ্ছে বলে না বাঘ মারি যাচ্ছি কবর জিয়ারত করতে অনেক বলে না ফুরপরাসর কবর জিয়ারত করতে যাচ্ছি তা ফুরপরাসর তো যেতে রাস্তা তো নাত কেটে যাবে তুই কি করবি কখনো হ্যাঁ এগুলো হয় না এদিকে তো মানুষকে বোজানো হয় তারপরে মানুষ বসে না ফুরফুরা শরীফে যাওয়া লাগবে না আমি ফুরফুরার ভক্ত দাদা হুজুরের মাঝে জিয়ারত করবে এমনি সময় যাব সবে বানাতে রাত্রে যাব কেন ওইটা তোমার ইবাদত করার রাত ওইদিন তুমি আল্লাহর ঘরে যাও কোরআন পড়ো নামাজ পড়ো সিজদায় করে আল্লাহর কাছে কান্নাকাটি করে জীবনের গোনাগুলোকে মাফ চেয়ে নাও তা না করে গাড়ি ভাড়া করে গালে গুটকা দিয়ে যাচ্ছে বাগমারি কোত আছে বসি রাত কোত আছে রাতের ফুরফুরা শরীফ আরে এই করে তো রাতটা কেটে গেল তাহলে ইবাদত কখন করবে আহা এই রাতের মনব সবাই বোঝে না তাই কবে